আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জের ঐতিহ্যবাহী বাজার, যেখানে বিভিন্ন ধরনের চারা বিক্রি হয়। আর সেই কোন চারার কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানতে আমি সরাসরি চলে যাচ্ছি সরোজগঞ্জের নার্সারিতে। ভাই, এই যে আপনার এই লিচু গাছটার দাম কত?
ভাই 550 টাকা মুজাফফর অরিজিনাল,
অরিজিনাল মুজাফফর। আর এটে
চায়না 30 500 টাকা
500 টাকা। চায়না 3 হবে তো?
অরিজিনাল চায়না।
না হলে কিন্তু ভাই দাম দেবো না নে।
অবশ্যই চায়না 3 ভাইয়া।
আচ্ছা ভাই, এটা কি আম?
এটা ন্যাংরা হিমসাগর অরিজিনাল, ন্যাংরা 300 টাকা, হিমসাগর 350।
ন্যাংড়া কত? ভাই এই যে সবেদা গাছ,
সবেদা গাছ 400 টাকা বড়গুলো,
বড়গুলো 400। আর সুপারির চারা কত করে?
সুপারি মোটা মোটা সুপারি ভাই 80 টাকা পিস।
হ্যাঁ, এই যেখানে রয়েছে 80 টাকা পিস। ভাই এই আমগুলো কি আম?
এখানে কয়টা রূপালি আছে, কয়টা বারি ফোর আছে।
বারি ফোর কত করে?
বারি ফোর 450 টাকা, 300 টাকা।
450 টাকা, 300 টাকা। আর এই যে নারকেল গাছ, কি নারকেল?
এটা দেশাল,
দেশাল, কত করে পিস?
এটা দেশাল কিন্তু হেডে নারকেল মোটা হয়।
মোটা হবে। চাচা কি নিতে এসছেন?
আমি আমের স্যার।
আমের চারা। দাম দর হয়েছে, কি আম নেবেন?
না, আমি হিমসাগর নেবো, দাম দর এখনো হয়।
হিমসাগরের চারা নেবেন। আমরা একটু ভিতরে ঢুকতে যাচ্ছি, কি কি চারা আছে দেখি। ভাই আমড়ার চারা কত করে?
আপনার সারা 60 টাকা শুধু
60 টাকায়। ছোট দাও 60 টাকা। আর এ কি সব নারকেল দেশি?
সব না,
জলপাই,
হাইব্রিড আছে ভাই, দেশি হাইব্রিড নারকেল।
জলপাই কত করে?
জলপাই ভাই 300 টাকা পিস, বড়
300 টাকা। আর কাঁঠাল
কাঁঠাল 100 টাকা।
100 টাকা। ভাই এটা আপনার নাম্বার?
জি আমার
ভাই কি নাম আপনার?
হাবিবুর।
হাবিবুর ভাই। ভাই নারকেল গাছ কত করে পিস?
নারকেল গাছ আপনার দেশি না বিদেশি?
দেশিটা কত করে?
দেশি আপনার 350 থেকে 400 টাকা।
350 থেকে 400, একটু জোরে বলেন। আর ওই যেটা ওই যে কি কলম্বিয়া নাকি বলে,
না, ভিয়েতনাম, ভিয়েতনাম 1000 টাকা।
ভিয়েতনাম কত করে আছে?
না, আমার কাছে এখন বর্তমান নাই।
বর্তমান নেই। এখন কি কি জাতের আছে এটা, যেটা হাইব্রিড?
এগুলো আপনার আছে বর্তমান দেশি আছে।
দেশি। গোলাপ চারা কত?
এগুলো বর্তমানে আপনার 80 টাকা থেকে 100 টাকা।
100 টাকা। এটা কি কুল?
এটা আপনার থাইকুল, এগুলো 120 টাকা।
থাই কুল কত করে? আপনার আছে কদবেল হাইব্রিড কত?
কদবেল এটা হাইব্রিড, এটা আপনার 200 টাকা।
200 টাকা। বেদানা না ডালিম?
না, ওটা বেদানা,
বেদানা কত করে?
বেদানা 250 টাকা।
ভাই এটা কি জাতের পেয়ারা?
এটা পলি পেয়ারা 120 টাকা।
পলি পেয়ারার দাম কত? 120 টাকা। তা মোটামুটি ভাই এখন তো সিজন, চারার বাজার কেমন যাচ্ছে?
ভালো।
ভালো। ভাই আমরা এদিকে যাই, আম গাছ দেখতে যাচ্ছি একটু। আম কত করে পিস আমের চারা?
আম আপনার এটা এটা 120 টাকা।
হ্যাঁ, 120।
120 টাকা।
কি জাতের আম এটা?
এটা আপনার রূপালি।
রূপালি। রূপালি কি সব 120?
জি, 120।
অন্যতা আছে?
অন্য তো আছে হিমসাগর।
হিমসাগর কত?
160 টাকা।
160। ভাই, এটা কি নেওয়া ফল বলে না আতা ফল বলে?
নেওয়া নেওয়া।
নেওয়া। এই নেওয়া ফল কত করে পিস? আটি?
এগুলো আটি না, এগুলো কলপের 250।
কলপের 250 টাকা করে পিস। এগুলো সেই আগের সেই
এই দেখেন অরিজিনালি এটা,
অরিজিনাল না?
হ্যাঁ,
অরিজিনাল এইটা হচ্ছে এর মাথায় বাঁধা,
ও ও কলপ করা, কলপেরটা।
হ্যাঁ কলম করা
আর ভাই, এই যে আপনার এই যে লিচু, কি লিচু আছে?
চায়না থ্রি।
চায়না 3 কত করে?
এগুলো আপনার ওই 400 টাকা।
400 টাকা পিস। হানান ভাই তো? হানান ভাই, আপনার এখানে কি নারকেল আছে?
এ দেশি না,
সব দেশি। দেশি কত করে?
এগুলো 400 টাকা।
400 টাকা। জলপাই?
জলপাই আপনার 150 টাকা।
কাঁঠাল?
কাঁঠাল 100 টাকা।
কি জাতের কাঁঠাল আছে আপনার?
দেশি।
দেশি কাঁঠাল।
পিন কাঁঠালও আছে, পিন কাঁঠালও আছে।
পিন কাঁঠাল বলতে 12 মাসা।
পিন বিদেশ 12 মাস।
12 মাসে ওই যে একটা আটা হয় না, সেইটা আছে?
হ্যাঁ আছে, ওগুলো 400 টাকা।
সেইটা কত করে? 400 টাকা। গাছ বাঁচবে তো?
হ্যাঁ হ্যাঁ,
কত করে?
এগুলো 250 টাকা পিস।
250 টাকা পিস।
ধরা অরিজিনাল মালটা বাড়ি ওয়ান, বাড়ি ওয়ান।
অরিজিনাল মালটা বাড়ি ওয়ান।